হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রাধানগর বাঁশের পোল। আজ 3:30-এর কম্পিটিশান আছে। সব 5K machine দিয়ে বাজাচ্ছে। খেপিমা সাউন্ড আছে, আর তোমার হচ্ছে সাউন্ড কিং আছে, আর তোমার হচ্ছে সাউন্ড সেন্টার আছে। দেখো খেপিমা সাউন্ড কেমন বাজাচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, এটা আমার হচ্ছে বড় ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে।
দেখো আমার ভাইরা সব একসাথে আমরা সব মেলাতলায় মাইক কম্পিটিশান দেখতে এসেছি।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে, হ্যালো ভাই, এটা আমার ছেলে।
ভিডিওটা কেমন হয়েছে দেখে কমেন্ট করো বন্ধুরা। আর খেপিমা সাউন্ড এই সাউন্ড চেক করছে, ডিজি স্টার দিয়েছে, 7টা 5K machine দিয়ে বাজাচ্ছে। দেখে কমেন্ট করবে বন্ধুরা।
কালবৈশাখী কখনো আমি সাইক্লোন, আমি কখন করতে দিয়ে যাবো ভগবানও সেটা জানে না। তাই বলছি, রাস্তাটা ছেড়ে দে, তাহলে ছাতিতে মারবো একটা বেশ। পাশের বাড়ির টালির চালে পড়ে হয়ে যাবি শেষ, হয়ে যাবি শেষ।